এই জুতো জামা পরে আমরা বেরোচ্ছি। তো আজকে আমার ব্লাড টেস্ট করে নিয়ে গেছে, এই তো বাড়িতে এসেছিলো, রক্ত নিয়ে গেছে। তো একটা ঘাড়ের এক্স রে দিয়েছে। মানে আসলে আমার হাত যন্ত্রণা করে খুব অনেকদিন থেকে, তো সেটার জন্য ওই ব্লাড রিপোর্টটা চেয়েছে আর এক্স রে। যদি এক্স রে এই জন্য ঘাড়ের এক্স রে করতে দিয়েছে, যদি স্পন্ডেলাইটিস হয়ে থাকে সেই কারণে, যে মাঝে মাঝে ঘাড়ও যন্ত্রণা করে, ফের হাত যন্ত্রণা করে, তো সেই জন্যে ওইটা এক্স রেটা করতে দিয়েছে। কালকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাবো। তো করেই নি, এই এখন বেরিয়েছি, এক্স রেটা করে নিয়ে আসি। তো চলো তাহলে বাইরে যাই আমরা এখন একটু। অনেক দিন থেকে করছে আসলে, দেখাবো দেখাবো করে ডাক্তার দেখানো হচ্ছিল না, তাই ভাবলাম এখানে দেখিয়ে নি এসছি যখন। তো চলো তাহলে এবার যাই, গিয়ে এক্স রেটা করাই, তারপরে আর একটুখানি বাজারে যাওয়ার আছে, গিয়ে ঘুরে আসি। কত জামরুল দেখো এখানে, প্লাস্টিকের প্যাকেটে জামরুল ভর্তি, প্রচুর জামরুল হয়েছে এখানে। দেখো কত থলিতে নত নিচুতে জামরুল হয়ে রয়েছে দেখো। চলো তাহলে যাই। রোদ, বিশাল রোদ, রোদ বেরিয়ে গেছে। এপ্রিল মাস পড়তে না পড়তেই বিশাল রোদ, একদম গরম, বিশাল গরম। ওখানে বাড়িও ফেরা হয়নি না, এই দুদিনের মধ্যে এটা করে নিয়ে রিপোর্টটা মানে কালকে পেয়ে যাবো সকালে, রিপোর্ট নিয়ে আর যাব ডাক্তার দেখাতে কাল বিকেলবেলা, দিয়ে পরশু দিন আমরা বর্ধমান ফিরে যাব। আসলে বাবার শরীর খারাপ তো, এখনো মাঝে মাঝে হঠাৎ হঠাৎ আসতে হচ্ছে, হঠাৎ হঠাৎ আসতে হবে, হঠাৎ হঠাৎ আবার যেতে হবে। বলতে পারো আমি আর ধরতে পারছি না, হাতে ব্যথা করছে। তাই হচ্ছে এই হাতেই তো ব্লাডটা নিয়ে গেল, এই হাতে ব্যথা করছে, আমি তুমি ধরো, তাই যে ধরে চলো। এইটুকুনি রাস্তা তো হাঁটার, বেশি দূর নয়। আর বর্ধমানে কি আমরা সবসময় বাইকে স্কুটিতে করে যাচ্ছি, মানে একদম হাঁটার কোনো জায়গায় নেই, হাঁটি না। আর এখানে হাঁটতে হবে।
হ্যাঁ, ওর আব্বু বলছিল যে কাকু তো একদিন রাতে খুব বাড়াবাড়ি হয়েছিল।
হ্যাঁ,
আর মাঝখানে তো
এই আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচন্ড রোদ, তবে তার মধ্যে হাওয়াও দিচ্ছে, কিন্তু গরম হাওয়া। তো এই সময় চৈত্র মাস এখন চলছে, এরকমই হয়, সেবার এরকম গরম তো পড়বেই। তো চলো আজকে আমরা এই যাচ্ছি, সকাল থেকে কি করছি না করছি সব শুরু করলাম। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আসলে সারাদিন কি করছি না করছি তোমাদেরকে দেখাবো, তারপর কোথায় যাচ্ছি কি করবো না করবো সব তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু আমাদের সঙ্গে থেকো আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। তো আরও অনেক কিছু করার আছে, চলো। এই তো সবে যাচ্ছি হেঁটে, আবার রেল লাইনটা ক্রস করব, ক্রস করে ওপারে যাব। ওখানে রত্নদ্বীপ বলে ডায়াগনস্টিক সেন্টার আছে, ওখানটায় মানে এক্সরেটা করব। চলো তাহলে।
হাওয়া দিচ্ছে প্রচুর, কিন্তু মানে গরমটা আবার খুব যে লাগছে তা না, মানে দু রেল লাইনের ধার তো, মানে আমরা হাঁটছি কিন্তু রেল লাইনের একদম পাশ দিয়ে, পাশে ডায়মন্ড ট্রেন গেল, ডায়মন্ড হারবার ট্রেন গেল। এই লাইনটা হলো ডায়মন্ড হারবার লাইন, আর তার পাশেই আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটছি। আর দুদিকে মানে খোলা তো, মানে প্রচুর হাওয়া। আর আমাদের এখানে না বাড়ির মধ্যে গরমটা কম লাগে, কারণ এখানে প্রচুর গাছপালা, সেই জন্য গরমটা একটু একটু হলেও মানে কম লাগে। মানে আমাদের দোতলা বাড়ি, নিচতলাটা তো ঠান্ডা, অনেকটাই ঠান্ডা, কিন্তু উপরে কিন্তু বিশাল গরম। আবার রাতের বেলা কিন্তু হাওয়া দিয়ে আবার ঠান্ডা হয়ে যায়। আমরা চলে এসেছি ল্যাবে। তো এখানে আমরা এক্স রে রিপোর্টটা করব। তো সেই জন্য এখানে এক্স রে করতে গেলে মেটালের জিনিসগুলো খুলে রাখতে হয়। তো কানের দুল, চশমা, ক্লিপ এগুলো সব খুলে রেখে দিলাম। এখানে আবার ঘাড়ের এক্স রে হবে, তো সেই কারণে বললো কানে দুল, তারপরে গার্ডার, তারপরে ক্লিপ সব খুলে দিতে হবে। তো কানের দুলটা খুলে দিয়েছি। তো এবার এক্স রে করতে যাই, তখন চুলটা খুলে দেবো। আসলে ঘাড়ে করতে গেলে মনে হয় লাগে, আমি তো জানতাম না, তাহলে আমি চিরুনিটা আনতাম। এখানে বাদবুকি করেছে উল্টা, তাকে করে নিই, হাত দিয়েই বেরিয়ে যেতে হবে, ডাকলে যাবো। এখানে আসলে ঘাড়ের এক্স রেটা হবে, তো সেই কারণে ওখানে জমা দিলাম, বিল জমা দিলাম, দিয়ে এখানে এলাম, এই খুলে টুলে ফেলেছি চশমাটা, এবার এক্স রে হবে। হ্যাঁ, এক্স রে করা আমাদের হয়ে গেছে। তো এগুলো খুলেছিলাম, চশমা, তারপরে এই কানের দুল, এগুলো খুলেছিলাম, এগুলো আবার সব করে নিয়ে এবার আমরা একটু অন্য জায়গায় যাব। তো চলো সেখানে চলো। মোটামুটি এখানে কমপ্লিট। এর রিপোর্টটা আর এখন দেবে না, এর রিপোর্ট দেবে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা না নিই, কালকে নিয়ে নেবো, নিয়ে কালকে ডাক্তার দেখাবো। তো এখান থেকে বেরিয়ে আমরা বাবার ওষুধ কেনার আছে, সে ওষুধও কিনবো, তারপর আবার একটু অন্য জায়গায় যাবো। তো চলো তাহলে, আমি দেরি হয়ে যাচ্ছে, 12টা বাজতে যায়। তো চলো যাই। এরপর আমরা অটো করে যাচ্ছি Baruipur এ পুরনো বাজারে, যেখানে বিশাল মলে। তোমাদের বর্ধমানে তো চৈত্র সেল দেখিয়েছি, তো এখানেও বিশালে কেমন সেল চলছে সেখানেই চলো তোমাদেরকে নিয়ে যাই।
খারাপ না, ভালো। এগুলো ওয়ান পিস। এইখানে Baruipur এ যে বিশালটা আছে আমরা ওখানে চলে এসেছি। তো নিচে আছে লেডিস ওয়্যার, তো সেখানটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছি কি আছে না আছে বা কি কেমন ডিসকাউন্ট দিচ্ছে একটু দেখে যাই। তো দেখছি মোটামুটি এগুলো ওয়ান পিস, খারাপ না দেখতে, ভালো।
আমি বলবো, বলতাম না।
তো আমরা এই বিশালের মধ্যে চলে এসেছি, নিচে আসলে লেডিস ওয়্যার রয়েছে, তো সেখানটা একটু দেখছি তো কেমন কি দাম বা কত ডিসকাউন্ট কি দিচ্ছে দেখছি। তো বেশ ভালো, এখানে জামা কাপড়ের কালেকশনগুলো আমি আগেও দেখেছি, মোটামুটি ভালো, পছন্দসই হয় আর দামটা কম। এটা বর্ধমানের বিশালও তোমাদেরকে দেখিয়েছি, সেখানেও যেমন প্রচুর দাম কম অথচ ভালো জিনিস পাওয়া যায়, ঠিক এরকম Baruipur এর বিশালটাতেও বেশ ভালো। আগেও এসছি আমরা, তো এই আজকে ওই জন্য এলাম, সেল চলছে, যে দেখে যাই কি কি আছে না আছে। তো দেখছি এই কুর্তিগুলো সবই প্রায় 299 করে লেখা, যেগুলো টপ, যেগুলো জিন্সের উপরে পরে টপ, এগুলো 299। এগুলো সবই 299। ব্ল্যাক বা এখানে বিভিন্ন কালারের রয়েছে, সুতি সব কটনের কিন্তু, ভালো বেশ, খুব একটা দাম নয়। এই কুর্তিগুলো একটু দেখি কেমন কুর্তি। এখানে এই কুর্তিগুলোও দেখছি, এগুলো সব 599 করে কুর্তিগুলো।
দাও।
স্যার কি করে বিজনেস সার্ভিস না হোলসেল বিক্রি করে। এটা আপনার কাছে রেখে দেবেন, যেহেতু আপনি দুদিন স্টে করছেন আমাদের।
এখানে আবার দেখো কত বাচ্চাদেরও জিনিস রয়েছে, বাচ্চাদের জিনিসগুলো দেখছি, ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় এখানে সব 299 করে, 299-এ রয়েছে, 399 রয়েছে, বিভিন্ন জামা কাপড় দেখো বাচ্চাদের, বেশ ভালো এগুলো। আর এখানে আমি যে কুর্তিগুলো দেখছি এগুলো সব রেগুলার পরার জন্য, রেগুলার পরার কুর্তি। এখানে সব কুর্তিগুলো কিন্তু সব 499 করে, তোমরা দেখতেই পাবে। আর এখানে কি কুর্তি আছে দেখি, এখানে এই বিভিন্ন কুর্তি রয়েছে, বিভিন্ন দেখতেও ভালো কুর্তিগুলো। এই কুর্তিটার দাম রয়েছে 799। এরপর আমরা বিশাল মলে আস্তে আস্তে সব কিছু ঘুরে ঘুরে দেখতে থাকলাম। এখানে একটা ছোট বাচ্চাদের ড্রেসগুলো রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, ছোট ছোট ফ্রক, সুতির ছোট ছোট ফ্রকগুলো কিন্তু বাচ্চাদের মাত্র 60 টাকা থেকে শুরু। এবার বিভিন্ন রকম দামের রয়েছে। আমরা একটু দেখছিলাম আমার ওই পাশের বাড়ি বাচ্চা মেয়েটার জন্য, ওর জন্য একটা মানে জামা কিনবো বলে, তো পছন্দ করছিলাম আসলে। এরপর একে একে দেখতে থাকলাম, অনেক রকমই তো থাকে মলে জিনিস, সবই কিন্তু বেশ ভালো। আর যেরকম বাইরে চৈত্র সেল হচ্ছে, বিশালের মধ্যেও কিন্তু সেল আছে, আর সেখানে কিন্তু অনেক টাকাই ডিসকাউন্ট নিচ্ছে। এমনিতেও বিশালে অনেক টাকা ডিসকাউন্ট নেয়, তারপর সেলের সময় কিন্তু আরও বেশিই নেয়। তো চলো আস্তে আস্তে আমরা ঘুরে ঘুরে দেখি কি কি জিনিস রয়েছে না রয়েছে। এটা থেকে এক সাইজ বড়। মেয়েদের আর কোথায় দেখতে পাচ্ছি না। দেখছি, খুঁজছি, মানে একটুখানি যে জামাগুলো দেখছি সবই ছোট্ট, তো ওর থেকে আরেকটু বড় সাইজটা খুঁজছি।
হ্যাঁ,
সাদা, তা এত সাদা হলে বাচ্চারা নোংরা করে ফেলবে না, এটা অন্য কালার দেখি, এটাও দেখতে কিন্তু সুন্দর, তাই না?
আর তো কালার আছে।
অন্য কালার দেখি। দেখছিলাম বেশ ছোট ছোট বাচ্চাদের বেশ সুতির ফ্রক, তারপরে গেঞ্জি কাপড়ের ফ্রক রয়েছে, বেশ সুন্দর কিন্তু, বিভিন্ন ডিজাইনার ফ্রকও রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে। মানে বিশালে কালেকশন, যে বিশাল কালেকশন রয়েছে কিন্তু। তো সেই ফ্রকগুলো কিন্তু কোনোটা 100 টাকা, 99 টাকা থেকেও আছে, আবার অনেক দামি পর্যন্তও রয়েছে। বেশ পছন্দসই জিনিসও পাওয়া যায়। তারপরে এখানে দেখলাম সব নানা রকম মোজার সেট রয়েছে, তারপরে এই ছোট বাচ্চাদের তো রয়েইছে। প্রথমে তো আমরা নিজে কুর্তি ফুর্তিগুলো দেখে নিয়েছি, এবার এগুলো সব দেখা হয়ে গেলে আবার আস্তে আস্তে আমরা ওপরে যাব, ওপরে গিয়েও জিনিসপত্র দেখব। এখানে তোমরা দেখো ছোটদের জিনিস কিন্তু খুব ভালো ভালো রয়েছে, আর সেখানে জুতোর সেটও কিন্তু এখানে পেয়ে যাবে। তারপরে মেয়েদের কুর্তিগুলো দেখছিলাম, যেখানে আমাদের কুর্তি রয়েছে, বিভিন্ন রকম কুর্তি, যেরকম সুতির রয়েছে, কটনের মানে রেয়ন কাপড়েরও রয়েছে, বিভিন্ন রয়েছে কুর্তি। তো এখানে কুর্তিগুলো বিভিন্ন দামের রয়েছে, 399 রয়েছে, 299 রয়েছে, 499, বিভিন্ন রকম দামের রয়েছে। আবার দেখলাম তিনটে কুর্তি কিনলে একটা কুর্তি কিন্তু ফ্রিও পাওয়া যায়। আবার অনেক ড্রেসেই দেখলাম যে দুটো কিনলেও একটা ফ্রি রয়েছে, আর এখানে দেখলাম তিনটে কিনলেও একটা ফ্রি। তো বেশ কিন্তু কুর্তিগুলো কিন্তু ভালো, আর সব রকম সাইজের মানে সাইজের রয়েছে, যেমন এস সাইজ থেকে একদম XXL পর্যন্ত সবই কিন্তু রয়েছে। তা কুর্তিগুলো বেশ পছন্দসই রয়েছে, আমি সব ঘুরে ঘুরে দেখলাম। শুধু কুর্তি নয়, পালাজো সেটও সবই রয়েছে, আর বিভিন্ন রকম পালাজো, তারপরে এইগুলো দেখছো কিন্তু এগুলো সব পালাজো, আর তারপরে লেগিংস, পালাজো, তারপরে স্কার্ট, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আর দাম কিন্তু ওরকম একটা মোটামুটি 399-এর রয়েছে, আবার 299-এর মধ্যেও পাওয়া যাচ্ছে।
আর কাপড়গুলো বেশ ধরে ধরে দেখলাম বেশ সুন্দর। আর মেয়েদের জিন্সও তো পাওয়া যায়, জিন্স টপ সবই কিন্তু এখানে রয়েছে। দামগুলো কিন্তু বিশাল হাইফাই দাম নয়, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে এখানে পাওয়া যায়, বেশ সুন্দর। এখানে যেমন দেখো দুটো কিনলে 300 টাকা অফ রয়েছে এইরকমভাবে। তারপরে ছেলেদের ওখানে গেলাম, ছেলেদের যেখানে জামা কাপড়টা রয়েছে, যেরকম আমার বরের জন্য একটা গেঞ্জি কিনবো ভাবছিলাম, তো এই গেঞ্জিটা দেখছিলাম বেশ ভালো, খুব পাতলা, কিন্তু মাত্র 199 দাম। তো গেঞ্জিগুলো দেখলাম যে খুব একটা দাম কিন্তু বেশি না, এই রেঞ্জের মধ্যে গেঞ্জি কেনাই যায়। তো এখানে বেশ হয়, দেখো এখানে দুটো কিনলে 40 টাকা অফ, এরকম নানান রকম কিন্তু অফার রয়েছে। তাই তোমরা কিন্তু ঝটপট দেরি না করে কিনে ফেলো, কারণ সামনেই পয়লা বৈশাখ আসছে, ঈদ আসছে, তো সবাই তো এই সময় কেনাকাটা করছো, তো বিশালে গিয়ে কেনাকাটা করতে পারো। আমাদের কিন্তু বিশাল থেকে কিনতে বেশ ভালোই লাগে, কারণ বর্ধমানেও দেখেছি অনেক ভালো জিনিস পাওয়া যায়, আর দেখলাম Baruipur এও জামা কাপড়টা ভালো, অন্য জিনিসগুলো একটু কম। আসলে Baruipur এ মলটা একটু ছোট, বর্ধমানে মলটা বিশাল বড়, অনেক জায়গা, তো সেই জন্য কারণে মোটামুটি আমাদের বেশ ভালোই লাগে। এইখানটায় দেখো বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, বিভিন্ন ফ্যান্সি ড্রেস রয়েছে, বেশ সুন্দর। এইগুলো একটু দামিও রয়েছে, তো দেখে ভীষণ ভালো লাগছে। আবার নানা রকম ডিজাইনার, যেরকম জিন্সের উপরে যেরকম বাচ্চারা টপ টপ পরে না বড়দের মতো, সেরকম ছোট বাচ্চাদেরও কিন্তু ওরকম ড্রেস রয়েছে।
এই যে পিঙ্ক কালারের সুন্দর ছোট্ট ফ্রকটা দেখছো, ভীষণ সুন্দর আর ভীষণ কিউট এই ফ্রকটা। এটাই ওই আমাদের পাশের বাড়ির ছোট্ট বাচ্চা মেয়েটার জন্য নিলাম, আমাদের খুব পছন্দ হয়েছে, একদম পিওর কটনের। আর এই গরমকালে খুব ভালো লাগবে, হালকা, আর পিঙ্ক কালারটাও খুব মানাবে। তো এটা নিলাম। তা এটার দাম বেশি না, মাত্র 299। এখানে যে ড্রেসগুলো দেখছো বেশ সুন্দর। আর দেখো একটা ছোট্ট বাচ্চা মেয়ে দেখতে পাচ্ছ, আমরা চিনি না, মানে ওরাও শপিং করতে এসছে। ও ওই ড্রেসটা ধরে বলছে, বাবা বাবা আমাকে এইটা কিনে দাও, আমি এটাই নেব। তো ভীষণ ভাল লাগছিল বাচ্চাটাকে দেখতে। এবার আমরা উপরে চলে এসেছি যেখানে জেন্টস ওয়্যারে, তো সেখানে নানা রকম জিন্স রয়েছে। তো জিন্সগুলো কিন্তু খুব সুন্দর আর অনেক কম দাম। এরপরে দেখো এখানে নানা রকম টি শার্ট, শার্ট, পাঞ্জাবি অনেক কিছু এখানে রয়েছে, আর অনেক ডিসকাউন্টেও রয়েছে। আর বিশালে তো তোমরা জানোই অনেক কম প্রাইসেই জিনিস পাওয়া যায়, মাত্র 99 থেকে ওদের কিন্তু টি শার্টটা শুরু। তো আরও কী কী আছে না আছে চলো তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাই, তোমরাও কিন্তু আমাদের সাথে ঘুরে দেখতে থাকো। এখানে দেখো সব টি শার্টগুলো রয়েছে, বেশ সুন্দর কিন্তু টি শার্টগুলো। তো সেই টি শার্টে মানে টি শার্ট রয়েছে, তারপর এগুলো শার্ট, এগুলো ফুল স্লিভ শার্ট। তো শার্টগুলোর কিন্তু দাম খুব একটা বেশি নয়, এখানেও সবই কিন্তু ওই 200, 250, 300-র মধ্যেও রয়েছে, খুব সুন্দর। আর যেরকম হাফ কুর্তি, কুর্তা হয় ছেলেদের, সে কুর্তাগুলোও দেখলাম বেশ সুন্দর, আর পাঞ্জাবিগুলোও রয়েছে বেশ ভালো। এরপর দেখলাম এখানে নানা রকম লাগেজ ব্যাগ রয়েছে, তো ব্যাগগুলো দেখছিলাম। আর বেশ অফারও রয়েছে কিন্তু, ওদের 3টে করে সেট রয়েছে, সেটা নিলে কিন্তু অনেক টাকা বেশ কম পড়ে আর কি। তো সেগুলো বেশ ভালো। এছাড়া তো যেরকম মলে থাকে মানে পড়াশোনার যে সমস্ত জিনিস, যেরকম বই খাতা থেকে শুরু করে পেন্সিল বক্স সবই আছে। তো ওই ব্যাগগুলোও একটু আমি একটু দেখলাম, মানে আমার লাল ব্যাগটা পাশে স্কাই কালারের ব্যাগটা আমার বেশি পছন্দ, ওটা সাফারি ছিল, সাফারিটা খুব দেখতে ভালো লাগছিল।
এছাড়া নানা রকম লেডিস ব্যাগ রয়েছে, দেখো বিভিন্ন রকমের জিনিসপত্র ক্যারি করার ব্যাগ রয়েছে, তারপর পাশে স্কুল ব্যাগ রয়েছে, সব নানা রকম ব্যাগ এখানে কিন্তু রয়েছে। এখানে দেখো নানা রকম জুতো রয়েছে, কিন্তু প্রথম শুরু ছোট বাচ্চাদের জুতো দিয়ে, তাদের নানা রকম জুতো রয়েছে বিভিন্ন বয়সে। তারপরে কিন্তু ছেলে মেয়ে সবার জুতো রয়েছে, বড়দের সব রকম জুতো কিন্তু এখানে রয়েছে। স্যান্ডেলও রয়েছে, আবার ভালো জুতোও রয়েছে, বিভিন্ন রকমের জুতো রয়েছে, বেশ ভালো, তোমরা কিন্তু দেখে শুনে কিনতে পারো। আমিও একটু দেখছিলাম পায়ে গলিয়ে গলিয়ে, আসলে আমি একেবারে আবার ফ্ল্যাট জুতো পরতে পারি না, একটু হিল হলে খুব ভালো হয়, আবার বেশি হিল একদমই পরতে পারি না, আবার একেবারে ওই চটির মতো ফ্ল্যাটটাও পরতে পারি না। তো একটু দেখছিলাম যে কেমন দেখতে সব জুতোগুলো, আর দামটাও কিন্তু অনেক কম, মাত্র 259 টাকা এরকম রয়েছে, 300 টাকা, মানে দাম কিন্তু অনেক কম দামে কিন্তু এখানে জুতোগুলো রয়েছে। তারপরে দেখছিলাম পেন্সিল বক্স, পেন্সিল বক্সগুলো দেখছিলাম কেমন, কিন্তু ছেলের জন্য কিন্তু আগেই কিনে দিয়েছি, কারণ নতুন ক্লাস ওর আরম্ভ হবে, ওর পেন্সিল বক্স, বই, খাতা সব কিছুই আমাদের কেনা হয়ে গেছে। তো এখান থেকে আর কিনবো না, কিন্তু দেখছিলাম বেশ ভাল লাগছিল। এইসব স্কুল কলেজে বই খাতা পেন্সিল বক্স দেখতে কিন্তু ভীষণ ভাল লাগে, মানে আমাদের এখন লাগে না কাজে, এখন সব ছেলে ইউজ করে, কিন্তু দেখতে বেশ ভাল লাগছিলো। এখানে দেখো বিভিন্ন রকম ডিসকাউন্ট কিন্তু লেখাই রয়েছে, গেলেই বুঝতে পারবে। এরপর আসি সাংসারিক জিনিসপত্র। দেখো এখানে অনেক রকম মিক্সি রয়েছে, তারপরে এয়ার ফ্রায়ার রয়েছে। এটা দেখছিলাম, আমার একটা খুব ইচ্ছা এয়ার ফ্রায়ার নেওয়ার, কিন্তু মানে একদম তেল ছাড়া রান্না হবে, মানে ফ্রাই হবে, এটা কিন্তু দারুণ ব্যাপার। এখন দেখছি সবাই খুব কিনছে, তো আমারও একটা ইচ্ছা আছে কেনার, তো পরে দেখবো ওখানে। এছাড়া দেখো ফ্যান রয়েছে, টেবিল ফ্যান রয়েছে, বিভিন্ন রকমের প্রেশার কুকার, তারপরে ফ্রাই প্যান, সব কিছুই সংসারে যেসব যাবতীয় জিনিসপত্র লাগে সবই কিন্তু এখানে এক ছাদের তলায় তোমরা সব পেয়ে যাবে। ইন্ডাকশান রয়েছে বিভিন্ন রকম, তারপরে দেখো মাইক্রো ওভেন রয়েছে, ওটিজি রয়েছে, সব কিছু আছে। এছাড়া দেখো এখানে রয়েছে বাথরুম ম্যাট, এটা যেটা বাথরুমের সামনে ম্যাটগুলো ব্যবহার করা হয়, তো সেইগুলো এখানে রয়েছে। এছাড়া অনেক রকমের পাপোশ রয়েছে।
ওদিকে রয়েছে কিন্তু ম্যাট্রেস, মানে তোমরা ম্যাট্রেস যেগুলো বিছানার উপর পাতে ওগুলো নিয়ে কিন্তু শুতে পারো, আবার নিচেও পাততে পারো। খুব সুন্দর সুন্দর কিন্তু ম্যাট্রেস রয়েছে, ফোল্ডিং করা রয়েছে বিভিন্ন রকম, মানে যার যেরকম দরকার সব জিনিসই কিন্তু এখানে মোটামুটি রয়েছে। তারপরে দেখো ওই যে কুশনগুলো ভীষণ আমার পছন্দ, কিন্তু এখানে কিন্তু কুশন নানা রকমের কুশন রয়েছে, খুব একটা দামি না দেখো। আর এখানে যে বালিশের কভারগুলো রয়েছে 69, 39 এরকম কিন্তু রয়েছে। আর বালিশের কভারগুলো কিন্তু সত্যিই ভালো, আমি হাতে ধরে দেখছিলাম, কটনেরগুলো তো ভীষণ ভালো। আর নানা রকম কিন্তু কুশন কভারও রয়েছে, তোমরা গিয়ে এগুলো কিন্তু কিনতে পারো। দেখো অনেক কম দাম, আর জিনিসগুলো যে খুব একটা খারাপ মোটেই নয়, আমি দেখলাম অন্তত অনেক ভালো জিনিসগুলো। এছাড়া তো নানা রকমের পর্দা সেট, কুশন, তারপরে বালিশের কভার, তারপরে বেডশিট সব কিছু রয়েছে। আর নানা রকম কার্টেন থেকে শুরু করে কার্টেন সেট সব কিছু রয়েছে। এবার পাশ বালিশ, আমি বলছিলাম এই পাশ বালিশটা নিয়ে চলে যাই, এত নরম পাশ বালিশটা। সব রকম বালিশও রয়েছে।
আশা করছি তোমাদের পুরো মলটাই আমরা ঘুরে দেখাতে পারলাম। তো কেমন লাগে অবশ্যই জানিও। আর বেশিক্ষণ থাকবো না, আমরা এবার বেরিয়ে যাব। তাই এবার বিল করছি, বিল করে আমরা এবার বেরিয়ে যাব। আমরা বিশাল থেকে মোটামুটি কেনা হয়ে গেছে, অনেক কিছু আছে, মানে অত কিছু শপিং করবো বলে আসলে আসিনি। তো টুক করে আমার বড় একটা গেঞ্জি নিলাম, আর পাশে বাড়ি বাচ্চাটার একটা ছোট্ট ফ্রক নিলাম, মানে এই গরমে পরার জন্য বেশ আরাম, সুতির একদম কটনের ফ্রক নিলাম, সেটাই গরমে পরতে পারবে, খুব ভালো লাগবে। আর বিশেষ কিছু কিনিনি, কারণ আমরা এখান থেকে আবার বয়ে আবার বর্ধমান নিয়ে যেতে হবে, আর বর্ধমানে তো বিশাল মল রয়েছে। তো চলো এই অটোয় উঠেছি, এবার রেলগেটের দিকে যাচ্ছি, যে বাবার ওষুধটা কেনা হয়নি, ওটা কিনে নিয়ে বাড়ি যাবো। আমাদের সব কেনাকাটা শেষ, আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। আর এই তো এইটুকু গেলেই বাড়ি। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে দিলাম, সারাদিনে আমরা কি করলাম না করলাম সব দেখালাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। তোমরা সবাই এখন ভালো থেকো, সামনেই ঈদ আসছে আমাদের, তারপরে পয়লা বৈশাখ আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতোই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।